प्रीतम प्यारे बंदूक में ना गोली मेरे, अरे प्रीतम प्यारे सब को मेरे चुन्नी मेरे, जरा हुक्का जरा चिलम चला, बंदूक के नीचे दबा के रखा, उठा दो तो हंगामा हो, बंदूक के नीचे छुपा के रखा है, उठा दो तो हंगामा हो। जवान से अपने दुपट्टे गिरा दो तो चूड़ी का कुछ ना हिले, जला हिले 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 जला हिले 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 जरा जरा चिलम जला है। খাও খাও খাও। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যাত্রা ডেটিং মারে আমায় চেনে না। ও টুনির মা তোমার টুনিকে বোঝাও না, দিনে রাতে মিস কল মারে ফোন করে না। টুনি স্কুলে যাইমু, টুনি বারান্দা যাইমু, টুনি রে দেখা আমার পরাণ জুড়াইমু। ও টুনি বারান্দা যাইমু, টুনি রে দেখা আমার জীবন জড়াইমু। চোখের মনিকে ধারে ডুবালে, তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। করছি। খেলে? খেয়েছো? না, ফোনে হাত দিবে না, ফোনে হাত দিবে না। ভালো আছি। তোমার বাড়ির সবাই কেমন আছে? খেলে? শেষ করেছো? শেষ করেছো? শেষ শেষ। আর গাড়িটা কই? গাড়িটা গাড়ি কই? নিয়ে আসো, যাও, আনো আনো আনো, গাড়িটা নিয়ে আসো, যাও। চাপবো, যাও, গাড়িটা নিয়ে আসো, যাও। এইগুলো নিও না, এগুলো কাঁচা আলু, যাও নিয়ে আসো। এ পাপাকে ডাকো, পাপাকে। ডিনার কমপ্লিট? না, ডিনার কমপ্লিট হয়নি। কি নেবে? জল খাবে? যা বাবা বোতলে জল দেবে, যা। জল দাও না, জল বোতলটা থেকে। গ্লাস নিয়ে গেছে, দেখো গ্লাস নিয়ে গেছে। ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা, খেলে জল খেয়েছো? খেয়েছো? গায়ে পড়ে যাবে, ফেলে দাও, যাও দূর যা করে দাও, এদিকে এসো, এখানে দূর যা করে দিবে, যা যা যা, আর ফেলে দিও না, ওখানে ফেলে দিও না, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি খাবো, আমাকে দাও, পড়ে যাবে গ্লাসটা, পড়ে যাবে, দাও দাও, আরে গ্লাসের জলটা। তাই নাকি? Thank you. ও মেরে সপনों के रानी कब आएगी तू, आए रे तू मस्ताने कब आएगी तू। সত্যি বলছি। আচ্ছা আমি বললাম কি যে মিথ্যে হতেও পারে। পাপা পাপা তাতান শেষ হয়ে গেল, তাতান নাই নাই, টান টান শেষ। আর জল খাবে? আচ্ছা খাবে, তাহলে বাবাকে দাও, বাবাকে দাও, বাবাকে দাও, বলে আর একটু জল দাও, আমি খাবো, আমার জন্য নিয়ে এসো যাও, বল মাম্মার জন্য একটু জল দাও, নিয়ে এসো যাও, আমার জন্য জল নিয়ে এসো যাও। আ বাজাও না, যাও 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 যাও, যাও জল নিয়ে আসো, যাও জল নিয়ে আসো। ঠান্ডা বলছে, বললে না তোমার ভাইজি কেমন আছে? কে আছো টপে প্লিজ কমেন্ট করো সবাই। ভালো আছে। আচ্ছা আনলে আমার জন্য জজো আনলে? जिंदगी प्यार का गीत है, जिसे हर दिल को गाना पड़ेगा। जिंदगी प्यार का गीत है, जिसे हर दिल को गाना पड़ेगा। সবজি। ঠান্ডা কেমন পড়েছে?
নদিয়া কৃষ্ণনগরে ঠান্ডা কিরকম? ঠান্ডা আগের থেকে অনেক কমে গেছে। হ্যাঁ, গ্লাসটা ফেলে দিলে ধন, গ্লাসটা ফেলে এলে। নিয়ে আসো, যাও, নিয়ে আসো, নিয়ে আসো, যাও। কেউ পড়ে যাবে পা দিলে,
দাদা
দাদা পড়ে যাবে, যাও নিয়ে আসো, যাও। এগুলো কি? এগুলো কি?
দাদা
পাতা নয়, আলু, আলু, আলু। কি কি এগুলো?
বাউ
আলু, বলো আলু, আলু।
বাউ
বাউ নয়, আলু।
বাউ
আর ছক্ত ছক্ত। আর বাবু গায়ে, হুম, জুতোটা কই? পাটা ঠান্ডা লাগছে যে। যাও শুগুলো নিয়ে আসো, শুগুলো নিয়ে আসো, যাও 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 গো, যাও নিয়ে আসো। বায়ু হিরো পাপা। ও মেরে সপনों के रानी কব আয়েগে তো, আয়ে রে তো মস্তানে।
দাদা।
আরেকটা জুতো কই? একটা নিয়ে এলে তো, আরেকটা কই? এটা রাখো, আরেকটা নিয়ে আসো, যাও, আরেকটা নিয়ে আসো, যাও, আরেকটা জুতো আনো। একটা জুতো কি করে পরবে? আরেকটা আনো। আস্তে আস্তে যাও, দৌড়াও না। ও মেরে সপনों के রানী কব আয়েগে তো, আয়ে রে তো মস্তানে কব আয়েগে তো, बीत जाए जिंदगानी कब आएगी तो, चलिया हो चलिया प्यार की गलियां। আনলে? গুড বয়, গুড বয়। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, কাম here. চলো শুটা পরে নাও, পরে নাও শুটা, হ্যাঁ, তারপর ওইদিকে যাবে বায়ু দেখতে। বাউ বাউ গাড়ি এসছে, বাবু গাড়িটা বাইরে দাঁড়িয়ে আছে, চলো গাড়িতে চাপবো। হ্যাঁ, দাঁড়া, দাঁড় করাবে, চলো। ওর মাম্মা এখনই আসছে, দাও। হ্যাঁ, দাও পাটা পরো পরো, ওই বাবা বাবা কই? ওই ঘরে। বাবাকে বলো, বল গাড়িটা দাঁড় করাও, আমরা গাড়িতে চেপে যাবো। ভু দেখি একবার দেখি দাঁড়া। হুম বউ বউ যাও যাও যাও, জুতো পরে চলে যাও ওই ঘর। আস্তে আস্তে যাবে, দৌড়াও না, পড়ে যাবে পড়ে যাবে, আস্তে আস্তে যাও যাও, বাবাকে দেখিয়ে এসো। বাবা আমি পরে নিয়েছি, যাও। प्यार के गलिया बाहों की कलिया सब रंग रलिया पूछ रहा है। তাতা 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 কই তাতা? রাতে কি ডিনার করবে? দেখি যা রান্না হবে তাই খাবো। হুম, লেগে যাবে, পড়ে যাবে। হুম, কি করছো?
লা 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 লা। লা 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 লা। মুখ ঢাকা মোর স্বপ্নে। আয় রে तू मस्तानी कब आएगी तू, बीत जाए जिंदगानी कब आएगी तू, चलिया हो चलिया। একটু পাওয়া যাবে কি? হ্যাঁ, কেন দেব না, অতিথি আগে। বেটমা কি করছে? পড়ছে।
मेरे महबूब कयामत होगी आज रुसवा, मेरी महफिलों में मोहब्बत होगी। ला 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 ला।
কি হলো? এগুলো নিও না, এগুলো নিও। বুম বুম। বাবা, গাড়ি গাড়িতে কেমন করে চলে গো? বুম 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 বুম। কিটা নেবে তুমি? কি দেবো, কি দেবো? মটরশুঁটি আছে, দেখি দাও। এই তো, আচ্ছা, যা। Tata tata tata.
Cute voice আমার বেস্ট ফ্রেন্ডস। বাবা, কতগুলো ফ্রেন্ড, অনেক ফ্রেন্ড, এখানে ফ্রেন্ডস অ্যাড হয়েছে। বেস্ট ফ্রেন্ড একটাই হয়, সেটা তো স্কুল কলেজের ফ্রেন্ড হয়। ফেসবুক ইউটিউবে কারণ কেউ বেস্ট ফ্রেন্ড হয় এমন আমি বাপের জন্ম শুনিনি। এখানে only for time pass, no friend. স্কুলে বেস্ট ফ্রেন্ড হবে এর কোনো মানে নেই। স্কুলেই বেস্ট ফ্রেন্ড হয়, স্কুলের ফ্রেন্ডটাই রিয়েল ফ্রেন্ড। যারা বিপদে আপদে এক ডাক দিলেই দৌড়ে আসছে যেখানেই থাকুক, তারাই হচ্ছে রিয়েল ফ্রেন্ড। ওই দূর থেকে মুখে ভাও দিলে কি আর ফ্রেন্ড হয় বলো? বিপদে আপদে দাঁড়াতে না পারলে সে কেমন ফ্রেন্ড? সেটা তোমার কাছে হতে পারে। আচ্ছা আচ্ছা, হতে পারে হতে পারে, তর্কাতর্কি যাব না, নো তর্কাতর্কি।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সো নো তর্ক। দিচ্ছি দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। সরি, না না, সরি বলার কিছু নেই। যার যেমন মেন্টালিটি সে সেরকম ভাববে। আমার দিক থেকে আমার ভাবনা আমার কাছে, তোমার দিক থেকে তোমার ভাবনা, তাই না? সবার ভাবনাকে রেসপেক্ট দেওয়া উচিত।
তুমি আছো এত কাছে তাই পৃথিবীতে স্বর্গকে পাই, তোমার আমার সেই স্বপ্ন পথ চলি প্রিয়া গো আমার, কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, শত পথ হলাম। তোমার মতো এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আগে। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, কত যে সাগর নদী পেরিয়ে এলাম আমি, কত পথ হলাম যে পার। তোমার মতন এত অপরূপ সুন্দর কাউকে তো দেখিনি গো আগে। প্রিয়তমা মনে রেখো, অনুপমা মনে রেখো, তুমি পারো কি গো চিনতে আমায়, তুমি পারো কি গো চিনতে আমায়, জনম জনম ধরে বসে আছি পথ যে শুধু তোমারই আশা। তুমি পারো কি গো চিনতে আমায়, তুমি পারো কি গো চিনতে আমায়, জনম জনম ধরে যে বসে আছি শুধু তোমারই আশা।
হ্যালো, কে আছো টপে বসে? কমেন্ট করো সবাই। এগারো জন টপ দেখাচ্ছে আর কেউ কথা বলছো না, প্লিজ কমেন্ট করো।
সর্বত মঙ্গল ডাকি বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একবার রাতে যমুনাতে জল আনতে যায়, কৃষ্ণ তখন রাধিকাকে কোলে তুলে যায়। জল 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 করো রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদিনী। কলস আমার পূর্ণ করো রাধে বিনোদিনী।
বাবা, চলো চলো, ওই ঘর যাও, চলো। হ্যাঁ, আরো হবে তাতান? আর দিচ্ছি তাতান, দিচ্ছি, দাঁড়াও। আছে কি তাতান দেখি। না না, দুটো তাতান আছে তোমার। বাবাকে দিয়ে দিবে, হ্যাঁ, বাবা ছাড়িয়ে দিবে তোমাকে। হ্যাঁ।
Good night all friends, যারা আছো দেখছো টপে বসে, যারা লাইক করেছো সবাই, সবার জন্য
Good night all friends, যারা আছো দেখছো টপে বসে, যারা লাইক করেছো সবাই, সবার জন্য শুভরাত্রি।
শুভরাত্রি। মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখো আর ঘুমিয়ে যাও সবাই।
মিষ্টি মিষ্টি স্বপ্ন দেখো আর ঘুমিয়ে যাও সবাই। টাটা।
টাটা।
আর ওয়ান মিনিট হয়ে যাক, তারপর কেটে দেবো। থার্টি মিনিট কমপ্লিট হয়ে গেলে।
सामने एक कौन आया, दिल में हुई हलचल, देख के बस एक ही झलक हो गए हम पागल। सामने एक कौन आया, दिल में हुई हलचल, देख के बस एक ही झलक हो गए हम पागल।
Thirty minute complete.